হযরত লোকমান দুই তিন দিন পর রাতের বেলায় চন্দ্রিমা রাতে তাবু করে সেজদার ভেতরে পড়ে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ, নিজের চোখে কি মরুভূমির মাঝখানে সন্তানের মরণ দেখাইবা? ওগো আল্লাহ, নিজের হাতে কি ধুধু প্রান্তরে বাপ হইয়া আমার হাতে আমাকে দিয়া আমার সন্তান দাফন করাইবা? আল্লাহ, এমনটি ইমতিহান তুমি আমি লোকমানকে দিও না। ওগো আল্লাহ, বাপ হিসাবে আমি আমার সন্তানের জন্য দোয়া করতেছি, ওগো আল্লাহ, তুমি আমার সন্তানটাকে সুস্থ করে দাও, এমন পরীক্ষা আমাকে দিও না যা বরদাস্ত করার ক্ষমতা আমার নাই। লোকমান তো আল্লাহর পেয়ারা ছিলেন, লোকমানের দোয়া কবুল হয়ে গেছে। হঠাৎ করে গভীর রাত্রে দেখা যায় তাঁবুটা আলোকিত হয়ে গেছে, নোরানি চেহারার শুভ্র পোশাকের একজন মানুষের আগমন হয়েছে। হযরত লোকমান সেজদারত আছে, আগন্তুকটা এসে লোকমানের সন্তানের পাশে বসে গেছে। মা বাবার মেহনতের কারণে সন্তান বনে, হয়তো ওলি হয়, তাছাড়া নাস্তিকের দোসর হয়, অথবা ইমান নষ্ট হয়ে মুরতাদ, বেঈমান, কাদিয়ানিও হয়, খ্রিস্টানও হয়, মা বাবার কারণে হয়। এ কারণে সূরা লুকমানের পিতার আদর্শ শিখাইতে আল্লাহ তাআলা সূরা লুকমান দিলেন। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আদর্শ একজন বাবার নাম, যিনি সন্তানকে ক্ষণে ক্ষণে ভালো নসিহত করতেন, ভালো তরবিয়ত দিতেন। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ছিলেন না, কিন্তু ওলি ছিলেন। কিন্তু হযরত জিবরাইল বারবার ওনার সাথে দেখা করেছেন। জিবরাইল শুধু হযরত লোকমানের সাথে দেখা করছে তা না, হযরত জিবরাইল হযরত লোকমানের সন্তানের সাথেও দেখা করছেন। একদিন হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে বলতেছে, এ সন্তান, দুনিয়ার ভেতরে কেউ সুখী না, দুনিয়াতে মানুষে দুঃখ যাতনা দুর্দশা স্পর্শ করে, তোমাকেও করবে। তবে সন্তান শোনো, দুনিয়ায় যে দুঃখগুলা মানুষের সামনে আসে, এ দুঃখের দ্বারায় মানুষের গুনাহ মাফ হয়, এ দুঃখের দ্বারায় মানুষ আল্লাহর পেয়ারা হয়। আর ইন্নামাল উসরি ইউসরা, যখন কোনো কঠিন কিছু হাজির হয় এরপরে ভালো কিছু আসে। আল্লাহ তাআলা কখনো তোমাকে দুঃখ যাতনা কষ্ট তোমার সামনে এনে দিলে তুমি নিরাশ হবে না।
ওয়ারজা বিমা কাসামাল্লাহু লাক, আল্লাহ তোমাকে কখনো কোনো মুসিবত দিলে আল্লাহকে গালি দিবা না, আল্লাহর পরে সন্তুষ্ট থাকবা। যারা আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট থাকে, মুসিবতে ধৈর্য ধরে, আল্লাহ তাআলা তাদেরকে আখিরাত সুন্দর বানায় দেয়। এই নসিহত নিজের ছেলেরে করতেছেন। যখন এই নসিহত করতেছেন তো সন্তানও চালাক, বাপ যেমন সন্তান এরকম। সন্তান বলে কি, বাবা মুখের কথায় তো বুঝাইতেছে না, এটারে হাতে কলমে বুঝান যায় না। তো লোকমান বলে, ঠিক আছে বাপ হয়ে আমি তো নসিহত করলাম, চলো তোমাকে একটা পয়গম্বর দিয়ে বুঝাই। আমরা যে এলাকায় থাকি এই এলাকার থেকে এই যে দুইশো মাইল দূরে একটা এলাকা আছে, ওই এলাকায় একজন পয়গম্বর আছেন। চলো তুমি আমার সন্তান, তোমাকে নবীর সাথে দেখা করাই। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বহু নবীর সাথে উনি মোলাকাত করেছেন, লম্বা হায়াত পেয়েছিলেন, বহু নবীর সাক্ষাৎ তিনি পেয়েছেন। নিজের সন্তানকে নবী দেখানোর জন্য নিয়ে যাইতেছেন, সন্তানও খুশি, নবী দেখতে যাবে। যেমন আপনারা অনেকে সন্তান নিয়ে ওয়াজে আইছেন যে আলেম দেখতে চলো, কারোর ভেতরে নবী দেখার মজা আছে, কারোর ভেতরে নায়েবে নবী দেখার মজা আছে, কারোর ভেতরে আলেম দেখার মজা আছে, আবার কারোর ভেতরে নায়িকা আর নায়ক দেখার মজা আছে, কারোর ভেতরে ভালো লোক দেখার মজা আছে, কারোর ভেতরে দুষ্ট লোক দেখার মজা আছে। যার ভেতরে ভালো লোক দেখার মজা, তার ভেতরে তো ভালোর আকর্ষণ অনেক বেশি। লোকমানের ছেলেরও ভালো মানুষ দেখার মজা। আপনাদের মতন আপনারা মৌলবী দেখার জন্য ঘরের সব কাজ ছাইরা দিয়া আইসা মাহফিলে বসে রইছেন আলেমদের কিছু কথা শোনার জন্য। লোকমানের ছেলেও নবী দেখবে, পিতার সাথে সন্তান নবী দেখার জন্য রেডি হয়ে গেছে। দেখবেন বাবা মা যদি বেড়াইতে রেডি হয়, সন্তান জামা আগে গায়ে দেয়, ঘরের বাইরেও ব্যাগ লয়ে ও আগে যায় দাঁড়ায় থাকে, গাড়িতে যায় আগে যায় বসে থাকে। রাস্তা যখন হাঁটে বাবা পিছনে পড়ে, সন্তান আগে আগে যায়। বেড়াইতে যাবে নবীর বাড়ি, তো নানির বাড়ি না, নবীর বাড়ি, আকর্ষণই আলাদা।
হযরত লোকমানকে পিছে রাইখা ছেলে আগে আগে যায়। লোকমানও খুশি যে আমার সন্তানের নবী দেখার আগ্রহ আছে। হযরত লোকমান পিছে পিছে হাঁটতেছেন, সন্তান আগে আগে হাঁটে। মরুপ্রান্তর পার হয়ে যাইতেছেন পায়ে হাইটা, বাপ বেটা দুইজন শত মাইল সফর করে মরুভূমির মাঝখানে গেছে গা। কিন্তু ছেলের ভেতরে ক্লান্তি নাই, মরুভূমির ভেতরে লাফায় লাফায় হাঁটে। আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা এসে গেল। লোকমানের ছেলে যখন মরুভূমির ভিতরে দৌড়াইতেছিলেন, ওই সময় এই মরুভূমির ভেতরে মৃত জানোয়ারের ধারালো একটা হাড্ডি যেটা সোজা হয়েছিল, হাঁটতে গিয়া ধারালো হাড্ডির উপরে যায় পাড়া দিছে। মরুভূমির ধারালো মৃত জানোয়ারের হাড্ডি পায়ের তালু দিয়ে ঢুইকা উপর দিয়ে বেরিয়ে গেছে, জখম হয়ে গেছে। জখম পায়ে তো আর বালুর ভেতরে হাঁটা যাইতেছে না। তাবু করেছে, সন্তানের সেবা করতেছেন লোকমান, কিন্তু আশ্চর্য আঘাত, একদিনের ভেতরে সকালবেলায় দেখে পা পচন ধরছে। লোকমানের চোখের সামনে তার সন্তানটা ভীষণ জ্বর রোগ আক্রান্ত হয়ে গেছে, যে সন্তান চোখের সামনে মারা যাইতেছে। সন্তান অসুস্থ, সন্তানকে কাঁধে কইরা রাস্তা চলার উপায় নাই, বালু মরুভূমি ধুধু প্রান্তর। হযরত লোকমান রাস্তায় তাঁবু করে বসে আছেন। পেছন থেকে যদি কোনো কাফেলা আসে তাদের সহযোগিতা নিবেন, সন্তানটাকে নিয়ে নিরাপদ জায়গায় যাইবেন। কিন্তু কিসমত এমন, দুই দিন তিন দিন চলে যায়, অসুস্থতা আরো বেড়েছে, দানা পানিও ফুরায় গেছে, খাবার দাবার শেষ হয়ে যেতেছে, কিন্তু সন্তান সুস্থ হইতেছে না, অসুস্থতা বাড়তেছে। এমনকি আগে পিছের থেকে কোনো কাফেলাও আর আসতেছে না। হযরত লোকমান দুই তিন দিন পর রাতের বেলায় চন্দ্রিমা রাতে তাবু করে সেজদার ভেতরে পড়ে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ, নিজের চোখে কি মরুভূমির মাঝখানে সন্তানের মরণ দেখাইবা? ওগো আল্লাহ, নিজের হাতে কি ধুধু প্রান্তরে বাপ হইয়া আমার হাতে আমাকে দিয়া আমার সন্তান দাফন করাইবা? আল্লাহ, এমনটি ইমতিহান তুমি আমি লোকমানকে দিও না। ওগো আল্লাহ, বাপ হিসাবে আমি আমার সন্তানের জন্য দোয়া করতেছি, ওগো আল্লাহ, তুমি আমার সন্তানটাকে সুস্থ করে দাও।
এমন পরীক্ষা আমাকে দিও না যা বরদাস্ত করার ক্ষমতা আমার নাই। লোকমান তো আল্লাহর পেয়ারা ছিলেন, লোকমানের দোয়া কবুল হয়ে গেছে। হঠাৎ করে গভীর রাত্রে দেখা যায় তাঁবুটা আলোকিত হয়ে গেছে। নোরানি চেহারার শুভ্র পোশাকের একজন মানুষের আগমন হয়েছে। হযরত লোকমান সেজদারত আছে, আগন্তুকটা এসে লোকমানের সন্তানের পাশে বসে গেছে। কপালে হাত দিয়ে বলে, কেমন আছো হে সন্তান? কাইফা হালুকা ইয়া ওয়ালাদ, কেমন আছো তুমি? সন্তান বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছেন। এই যে অসুস্থ সন্তান, কোনো অভিযোগ নাই, মুখ দিয়া বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন। আরাফতানি ইয়া ওয়ালাদ, এই বাচ্চা তুমি কি আমায় চিনছো আমি কে? না, চিনি নাই। কে আপনি? আগন্তুক বলে, আনা জিব্রাইল, আমি ফেরেশতাদের সর্দার জিব্রাইল। হ্যাঁ, আপনার কথা বাবার কাছে শুনছি, আমি তোমায় দেখতে এসেছি। কোথায় কি হয়েছে তোমার দেখি তো। কয়ে যে দেখেন, পায়ের তালু দিয়া মরা জানোয়ারের হাড্ডি ডুইকা উপর দিয়া বেরিয়েছে, পচন ধরছে। হযরত জিব্রাইল লোকমান আলাইহিস সালামের সন্তানের পায়ের আঘাতের জায়গায় হাতের টাচ করেছে। ছোঁয়া লাগার সাথে সাথে মুহূর্তের ভেতরে সন্তান সুস্থ হয়ে গেছে। সন্তান এবার বাবাকে বলতেছে, আব্বাজান মাথা তুলুন আব্বাজান। সত্যই তো যারা সবর করে তাদের আল্লাহ তাআলা কষ্টের পরে ভালো জিনিস দেয়। আমার পায়ে মৃত জানোয়ারের হাড্ডি ঢুকছে, আমি সবর করেছি। নবী দেখার জন্য রওনা করছিলাম, আল্লাহ তাআলা নবীর শিক্ষক দেখায় দিল। জিব্রাইলের সাথে আল্লাহ মুলাকাত করায় দিছি। হযরত জিব্রাইল বলে, সন্তান, কাহিনী ঘটনা এখানেই শেষ নয়। আল্লাহ তাআলা যদি কাউকে ছোট কোনো মুসিবত দেয়, ছোট মুসিবত দিয়া আল্লাহ তাআলা বড় মুসিবত থেকে বান্দাকে বাঁচায়। তোমার পায়ের তালু দিয়া যে মৃত জানোয়ারের হাড্ডি ঢুকছে, এটা ছোট মুসিবত, এটার কারণে তুমি অসুস্থ হয়েছ।
আসলে আল্লাহ তাআলা তোমাদের বাপ বেটাকে অসুস্থতা দিয়া মরুভূমিতে আটকাইছেন, ওই এলাকায় যেতে দেন নাই যে এলাকায় তোমরা যাইতেছিলে, কারণ ওখানে যদি যাইতা তাহলে বড় মুসিবতে পড়তা। কারণ ওই এলাকার মানুষ এলাকার পয়গম্বরের সাথে বেআদবি করার কারণে আল্লাহ তাআলা তাদের উপরে পাথরের বৃষ্টি বর্ষণ করেছেন। তোমরা যদি ওই এলাকায় ঢুকতা তাহলে বাপ বেটা পাথরের আঘাতে মারা যাইতা। আল্লাহ তাআলা পায়ের ভেতরে ক্ষত কইরা ছোট মুসিবত দিয়া বড় মুসিবত থেকে আল্লাহ তোমাদের বাঁচাইছেন। অর্থাৎ মানব জীবনের ছোট মুসিবত আসে বড় মুসিবত থেকে তাকে বাঁচাইতে। এ কারণে হযরত লোকমান নিজের সন্তানকে নসিহত করতেছেন। নসিহতটা আল্লাহ পাকের পছন্দ হয়ে গেছে, তো কোরআনের আয়াত বানাইছে আল্লাহ। হযরত লোকমান বলেন, ইয়া বুনাইয়া, হে আমার আদরের সন্তান, তোমার ভেতরে চারটি প্রতিজ্ঞা সব সময় তুমি লালন করবে। চারটি প্রতিজ্ঞাকে সব সময় তুমি বাস্তবায়ন করবে। চারটা কাম হবে তোমার জীবন পণ, জীবন প্রতিজ্ঞা। ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, এই সন্তান নামাজ কায়েম করা হবে তোমার জীবন প্রতিজ্ঞা। কখনো তুমি নামাজ কাজা করবে না, নিজে পড়বে, অপরকে পড়াবে, হক আদায় করে নামাজ পড়বে, ওক্ত মতো নামাজ পড়বে। আকিমিস সালাহ, একামতে সালাত জীবন প্রতিজ্ঞা হবে তোমার। কারণ একামতে সালাত যাদের হয়ে যায়, নামাজ কায়েমের আদত যাদের ভেতরে এসে যায়, তারা পাপ মুক্ত মানুষ হয়ে যায়। কারণ নামাজিদেরকে তাদের নামাজ সকল প্রকারের গুনাহ থেকে বাঁচায় রাখবে। নামাজির নামাজ তাকে হার কিসিমের পাপাচার থেকে হিফাজত করবে। গ্যারান্টার স্বয়ং আল্লাহ। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে সব পাপাচার থেকে বাঁচায়। বিশ্বাস করুন, আমাদের যুব সমাজকে নামাজি যদি বানানো যায়, পাহারা দিয়া অপরাধ জগৎ থেকে সরাইতে হবে না। আল্লাহর ওয়াদা হলো ওদের নামাজ ওদেরকে সকল অপরাধ থেকে বাঁচাবে। তার নামাজ তাকে সব অপরাধ থেকে বাঁচাবে। একামতে সালাত, নামাজের হিফাজত, এটা জীবনের পণ হতে হবে, পণ প্রতিজ্ঞা। আদর্শ পিতা লোকমানের নসিহত সন্তানের জন্য। দ্বিতীয় নাম্বার পণ হলো ওয়া'মুর বিল মারুফ, মানুষকে ভালো কাজের আদেশ করো।
অন্যকে ভালো কাজের দিকে আহ্বান করা, দাওয়াত দেওয়া, ভালো কাজের দাওয়াতি কাজে নিজেকে নিয়োজিত রাখা, দাওয়াত তাবলীগ, মানুষকে দ্বীনের দাওয়াত দেওয়া, ভালো কথার দাওয়াত দেওয়া। আর ওয়ানহা আনিল মুনকার, চোখ বন্ধ করে খালি ভালো কাজ করলেই আল্লাহর জিম্মায় যাওয়া যায় না, অন্যায়কে বাধা দিতে হয়। যদি শক্তি থাকে তাহলে হাত দিয়ে বাধা দিতে হয়। হাতের বাধা ফিলিস্তিনে দেওয়া সম্ভব নয়, তো মুখ দিয়ে প্রতিবাদ করতে হয় দূরে বসে বসে। এ কারণে ইসরায়েল যখন ফিলিস্তিনের নারী শিশুর উপরে জুলুম করে অন্যায় করছে, আমরা সেখানে অস্ত্র ধরতে পারি নাই হাতে, আমরা প্রতিবাদ করতে পারি নাই দেহে সশরীরে, কিন্তু দূর থেকে প্রতিবাদ করছি, ইসরায়েলকে হুঁশিয়ার করছি, নিজেদেরকে দোজখের গুরুস্থানের জন্য হুঁশিয়ার হয়ে প্রস্তুত হয়ে থাকো। দোজখে যাবা সব মুসলমানরা জাগবে আর তোমরা কবরস্থানের ভেতরে ঢুকবে ইনশাআল্লাহ। মসজিদুল আকসা একদিন আজাদ হবে, মুখের প্রতিবাদ। কাছে যা হাতে করতে পারলে না তো মুখে করো, বাহিনীর সাথে অস্ত্রে পারো না তো মুখ দিয়া কইতে পারো না, মুখ দিয়া বলো। নিজের স্বার্থের কারণে সত্য কথা যারা মুখ দিয়েও বলো না, তারা সত্যিকারের ঈমান সংরক্ষণও করো না। হ্যাঁ, মুখে তো বলবে, অন্যায়কে অন্যায় বলবে, ন্যায়কে ন্যায় বলবে, সাদাকে সাদা বলবে, কালোকে কালো বলবে, জালেমকে জালেম বলবে, আর আলেমকে আলেমই বলবে, আলেমকে আলেমই বলবে, আর জালেমকে জালেমই বলবে। কারণ এতটুকুন তুমি বলবে না, এই বলার জন্যই তো তোমার মর্যাদা। তুমি বলবে এ কারণে তোমার সম্মান। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এ কারণে আমরা বারবার বলি, আলেমদেরকে জেলের তালাবদ্ধ করে রাখবেন না, জঙ্গিবাদের তকমা লাগায় তাদের উপরে অত্যাচার করবেন না। আলেমরা জঙ্গি না, তারা ইমান হেফাজতের দুর্বার কাফেলা মাত্র, ইমান হেফাজতের কাফেলা তারা। এই সত্যকে বলা শিখুন, ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার। আর সত্য বলতে গেলে মুসিবত আসবে। কোরআনে কারীমের তরতিব কত সুন্দর। লুকমান বলে, অসবির আলা মা আসাবাক, এ বৎস, ভালো কাজের আদেশ আর অন্যায় কাজের নিষেধ করতে গেলে তোমার জেলে যাওয়া লাগতে পারে, হাতকড়ি পড়তে পারে, নির্যাতনের শিকার হইতে পারো, মুসিবত আসতে পারে, ধৈর্য ধরবা।
তুমি যদি এই সমাজে ভালো কথা বলতে যাও তো তোমার উপরে আক্রমণ আসবে, তখন তুমি কি করবে? অসবির আলা মা আসাবাক, মনে রাখবে সবরের মাধ্যমে আল্লাহর মাইয়াত হাসিল হবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সুতরাং আমাদের জীবনে এই কাজগুলো আমরাও আমাদের পণ বানাবো। আমরা যারা আছি আমরা আমাদের সন্তানদেরকেও এগুলো পণ বানাইতে বলবো। সন্তানদেরকে বলবো, সন্তানরা নামাজ ছাড়বা না, সন্তানরা অন্যায় করবা না, সন্তানরা ভালো কাজ করো, ইবাদত বন্দি করো, ধৈর্য ধরো, গুণগুলো হাসিল করো, এগুলো তোমার জীবন পণ। লোকমান তার ছেলেকে বলে, রে সন্তান, এ চারটা কাজ হলো তোমার জীবন পণ, জীবনের প্রতিজ্ঞা, এগুলোকে তুমি নিজের জিন্দেগির প্রতিজ্ঞা বানায় লও। সুতরাং আমরাও নামাজ কাজা করবো না ইনশাআল্লাহ। বলেন যুব সমাজ, ওয়াদা করো, ইয়া আল্লাহ, জোরে ইয়া আল্লাহ, ওয়াদা করিতেছি আর কোনদিন নামাজ কাজা করব না। চিল্লায় ইনশাআল্লাহ, আরো জোরে ইনশাআল্লাহ। ন্যায়ের কথা বলবো, ন্যায়ের পথে ডাকবো, দাওয়াত তাবলীগ করব, বাতিলের বিরুদ্ধে দুর্বার থাকবো ইনশাআল্লাহ। আসতে বলো কে? আমরা দাবি জানাই এখনো কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হোক। আমরা দাবি জানাই নাস্তিক মুরতাদের শাস্তির বিধান সংসদে আনা হোক। কথা বলেন ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলেন। আমরা অন্যায় লালন করতে বলি না, আমরা চাই দেশে ইমানি জিন্দিগির শৃঙ্খলা প্রতিষ্ঠা হোক, ঠিক কিনা? ভালো কথা বলতে হবে, ভালো আদেশ করতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে, আর ধৈর্য ধরতে হবে ইনশাআল্লাহ। এগুলো জিন্দিগির পণ। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের জীবনে সফলতার পণগুলোকেই জীবন চলার পাথেয় বানানোর তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। আমাদেরকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করুক। আমি আমার সংক্ষিপ্ত কথায় কিছু পণের কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিলাম হযরত লোকমানের নসিহা থেকে। পাঁচ ওয়াক্ত নামাজের হিফাজত আল্লাহ তাআলা সকলকে করার তৌফিক দান করেন, দাওয়াত ও তাবলীগের মেহনতে জুড়ে থাকার তৌফিক দান করেন, হকের কথা বলনেওয়ালা উলামাদের জামাতের সঙ্গ দেওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করেন এবং হার কিসিমের মুসিবতে আল্লাহ তাআলা সবর শকরের জিন্দেগি দান করেন।